আবু সুফিয়ান রাশেদকে সাথে নিয়ে উপস্থিত হয়েছে মান্তাসাদের বাড়িতে। এখানে এসে শুরুতেই সে লক্ষ্য করলো চারিপাশে থমথমে পরিবেশ। বুঝতে বাকি রইল না নিশ্চয়ই কিছু একটা ঘটেছে। পুরো বাড়ি জুড়ে মানুষের ভিড়। সুফিয়ান রাশেদকে আদেশ দিল, তুমি এক্ষুনি সবাইকে ঠেলে সরানোর ব্যবস্থা করো, আমায় ভেতরে যেতে হবে। রাশেদ সুফিয়ানের আদেশ মতো কাজ করলো। কয়েকজন গার্ডকে দিয়ে ভিড় ভাট্টা কমালো। ভিড় কমাতেই সুফিয়ান বাড়ির ভেতর প্রবেশ করলো। ড্রয়িং রুমে এসেই হতবাক হয়ে গেল। মঞ্জুয়ারা বেগম ফ্লোরে বসে আহাজারি করে কেঁদে চলেছেন। কি মানে এই কান্নার? সুফিয়ানের সন্দেহ এবার গাঢ় হলো। মঞ্জুয়ারা বেগমের কাছে এসে সে বেশ উত্তেজিত গলায় বলল, কি হয়েছেটা কি? এখানে এত জটলা কেন? মান্তাসা কোথায়? সুফিয়ানকে দেখে মঞ্জুয়ারা বেগমের আহাজারি আরও বাড়ে। তিনি নাকি সুরে কাঁদতে কাঁদতে বলেন, পালিয়েছে ও। সুফিয়ানের চেহারার শক্ত ভাবমূর্তি ফুটে ওঠে। নিজ হাত মুষ্টিবদ্ধ করে সে বলে, এত পাহারা ভেঙে ও পালালো কিভাবে? আপনাকে তো আমি বলেছিলাম ওকে দেখে রাখতে। আমি ওকে প্রায় ধরেই ফেলেছিলাম, কিন্তু ও আমার নাকে কিছু একটা স্প্রে করে পালিয়ে গেল। ড্যামিট রাশেদ, এক্ষুনি গোটা শহরের লোক লাগিয়ে দাও। আমার মনে হয় না মান্তাসা এখনও খুব বেশি দূরে গিয়েছে বলে। আর হ্যাঁ, সব বাস স্ট্যান্ড, রেলওয়ে স্টেশন এবং এয়ারপোর্টের লোক ছড়িয়ে দাও, ও যেন কোনোভাবে পালাতে না পারে। জি স্যার। সুফিয়ান সামনে থাকা একটা ফুলদানি তুলে নিয়ে আশ্রয় ফেলে বলে, এত সহজে তোমাকে আমি পালাতে দেবো না মান্তাসা, তোমাকে আমার বন্দিনী হতে হবে। আপনাকে ধন্যবাদ ভাইয়া, আমাকে এখান অবধি পৌঁছাতে সাহায্য করার জন্য। মৃদু হেসে কথাটা রাসেলকে উদ্দেশ্য করে বলে মান্তাসা। রাসেল বলে, ধন্যবাদ জানানোর কোনো প্রয়োজন নেই। তুমি আমার বোন রেখার বন্ধু, মানে তুমি আমারও বোন। কখনো কোনো বিপদে পড়লে এই ভাইটাকে অবশ্যই স্মরণ করবে। জি অবশ্যই। আচ্ছা ভাইয়া, আমি তাহলে এখন আসি, আমার ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে। হ্যাঁ এসো, আর সাবধানে যেও। মান্তাসা দ্রুত এয়ারপোর্টের দিকে পা বাড়ায়। এতক্ষণে বুঝি সুফিয়ানের কাছে তার পালানোর খবর পৌঁছে গেছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব সে এই দেশ ত্যাগ করতে পারবে, তত তাড়াতাড়ি সে শান্তি পাবে। এয়ারপোর্টে ঢুকে যাবতীয় ফর্মালিটিস পূরণ করতে গিয়ে মান্তাসার নাভিশ্বাস উঠে যায়। ভীষণ বিরক্তি বোধ হয়, কিন্তু তার কিছু করারও ছিল না। মান্তাসা ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে বলে, আল্লাহ তুমি আমার সহায় হও। এতদূর যখন আসতে পেরেছি তখন যেন নিশ্চিন্তে এই দেশটা ত্যাগ করতে পারি। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে মান্তাসা বিমানে উঠে পড়ে। আর মাত্র কিছু সময় পরই সে সুফিয়ানের বদনজর থেকে অনেক দূরে চলে যাবে। ভাবতেও মনে অভাবনীয় শান্তি অনুভূত হচ্ছে। সে আর কখনো চায় না ওই লোকটার মুখোমুখি হতে। এখন দুবাইয়ে গিয়ে নিজের মতো একটা সুন্দর জীবন গড়ে তুলবে, এটাই তার স্বপ্ন। আবু সুফিয়ান থেকে থেকে ঝিমোচ্ছে। জীবনে প্রত্যাখ্যান শব্দের সাথে সে খুব একটা পরিচিত নয়, কিন্তু আজ একটা একরত্তি মেয়ে তাকে প্রত্যাখ্যান করে এভাবে চলে গেল, এটা তার কাছে তুমুল অপমানের, যার ফলে ক্রোধে তার চোয়াল শক্ত হয়ে আসছে। প্রচুর রাগ জমছে মান্তাসা নামক মেয়েটির প্রতি। ভেবেছিল মেয়েটাকে বিয়ে করে নিজের রানী করে রাখবে, কিন্তু মেয়েটার এহেন কর্মকাণ্ডে তার ভাবনার পরিবর্তন এসেছে। এখন সে চায় মেয়েটাকে খুঁজে বের করে তাকে নিজের কাছে বন্দি করে রাখতে, এবার প্রয়োজনে তাকে রক্ষিতা করে রাখবে। এভাবেই ওই মেয়েটাকে উচিত শিক্ষা দিতে হবে। রাশেদ খেয়াল করছে সুফিয়ানের উদ্বেগ, তাই সে সুফিয়ানের কাছে এসে বলে, স্যার, আপনার কি কিছু লাগবে? আমার এখন শুধু আর শুধু ওই মেয়েটাকে লাগবে। যেখান থেকে পারো ওকে আমার সামনে এসে হাজির করো। স্বর্গ, মর্ত, পাতাল, যেখানে লুকিয়ে থাকুক না কেন, আমার পায়ের কাছে এনে ফেলো ওই মেয়েকে। রাশেদ কর্তব্যপরায়ণ ভৃত্যের মতো বলে, আমি সব জায়গায় ওই মেয়ের খোঁজে লোক লাগিয়ে দিয়েছি স্যার, আপনি চিন্তা করবেন না। ওই মেয়ে যেখানে ঘাপটি মেরে বসে থাক, খুব শীঘ্রই ওকে আপনার সামনে না হাজির করব। সুফিয়ান রাশেদের এই অভয় বাণীতে স্বস্তি পায় না। রাগে কাঁপতে থাকে তার পুরো শরীর। মান্তাসার উদ্দেশ্যে তীব্র ভর্ৎসনা করে বলে, তুমি যেখানে লুকিয়ে থাকো মান্তাসা, খুব শীঘ্রই তোমাকে আমার পায়ে এসে পড়তে হবে। তোমাকে আমার দাসত্ব বরণ করতেই হবে। দুবাই ইমারতের শহর, যার বুকে অবস্থিত বিশ্বের সবথেকে উঁচু ইমারত বুর্জ খলিফা। পারস্য উপসাগরের পারে অবস্থিত এই শহরে পা রাখল মান্তাসা। দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নেমে সে স্বস্তি নিঃশ্বাস ফেলল। দীর্ঘ কয়েক ঘন্টার উড়ানোর পর সে অবশেষে আবু সুফিয়ানের থেকে হাজার মাইল দূরে এসে পৌঁছেছে, যেখানে ওই লোকটা আর চাইলেও তার খোঁজ পাবে না। ভাবতেও অদ্ভুত প্রশান্তিতে ছেয়ে যাচ্ছে পুরো মন। বিমানবন্দর থেকে বেরিয়ে এদিক ওদিক তাকিয়ে নিজের ফুফুকে খুঁজতে থাকে মান্তাসা। তার ফুপু হুসনেয়ারা বেগম তো বলেছিল তিনি বিমানবন্দরে মান্তাসাকে নিতে আসবেন, তাহলে এখন এলেন না কেন? মান্তাসা অপেক্ষা করতে লাগলো, ক্রমশ অধৈর্য হয়ে উঠল। এর মধ্যে সে দেখতে পেল একজন বোরকা পরা মহিলা তার দিকে এগিয়ে আসছে। মান্তাসার নিজের পরনেও বোরখা, তবে হিজাব ব্যবহার করায় তার মুখটা দেখা যাচ্ছে। তবে ওই মহিলার আপাদ মস্তক বোরখায় আবৃত, তাই মান্তাসা সহজে চিনতে পারল না। মহিলা যখন তার কাছে এসে সস্নেহে ডেকে উঠল, মান্তাসা, তখন এই পরিচিত শহর চিনে ফেলল। দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল নিজের ফুফুকে। আমি কি একটু বেশি দেরি করে ফেললাম? তোকে কি একটু বেশি অপেক্ষা করতে হয়েছে? হোসনিয়ারা বেগমের প্রশ্নের জবাবের মান্তাসা বলল, হ্যাঁ একটু। দুজনেই সমস্বরে হেসে উঠল। আজ অনেকদিন পর মান্তাসা কারোর সাথে এমন আনন্দে কথা বলতে পারছে। মায়ের থেকে কাঙ্ক্ষিত স্নেহ কখনো পায়নি। বাবার মৃত্যুর পর তো মায়ের জঘন্য রূপ দেখতে হয়েছে, তবে ফুফুর থেকে সবসময় মাতৃস্নেহ পেয়ে এসেছে। মান্তাসার ফুফু বিয়ে করেছে এই দেশেরই এক নাগরিককে এবং সে এই দেশের নাগরিকত্ব পেয়েছে। বাংলাদেশে খুব একটা যায় না সে।
সর্বশেষ মান্তাসা যখন এসএসসি পরীক্ষা দিয়েছিল তার কিছুদিন আগে ফুপুর দেখা পেয়েছিল, তারপর আজ এই প্রথম। মান্তাসার ফুফু তাকে বলে, অনেকক্ষণ বোধ হয় তোকে অপেক্ষা করতে হলো, চল এখন আমার সাথে। মান্তাসা তার ফুপুর সাথে চলে। একটু সামনে যেতে একটি লম্বরগিনি গাড়ি দেখতে পায়। এটা তার ফুফুর। মান্তাসা অবাক হয় না, তার ফুফু দুবাই অন্যতম ধনী এক শেখ পরিবারের পুত্রবধূ, তাই তার কাছে এরকম গাড়ি থাকাটা স্বাভাবিক। হোসনিয়ারা বেগম মান্তাসাকে সেই গাড়িতে উঠে বসতে বলে। মান্তাসা হালকা হেসে গাড়িতে উঠে বসে। সুফিয়ানের রাগের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। মান্তাসাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 14 ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু এখনও কেউ তার খোঁজ দিতে পারছে না। সুফিয়ান রাশেদের উদ্দেশ্যে চিৎকার করে বলে, টাকা দিয়ে এক গাদা অকর্মণ্য পুষে রাখছি, কেউ কোনো কাজের না। আমরা যথাসাধ্য চেষ্টা করছি স্যার। সুফিয়ান রাগত স্বরে বলে, ওই মেয়ের খুব শখ আমাকে নাকে দড়ি দিয়ে ঘোরানোর। একবার শুধু ওর খোঁজ পাই, তারপর দেখাবো কত ধানে কত চাল। গাড়ি এসে থামলো বিশাল এক বাড়ির সামনে। বাড়ি কম, এটাকে রাজপ্রাসাদ বলা যায় বেশি। হুসনিয়ারা বেগম সর্বপ্রথম গাড়ি থেকে নেমে এলেন, অতঃপর তাকালেন গাড়ির দিকে। ধীর পায়ে গাড়ি থেকে নেমে আসলো মান্তাসা। তার দৃষ্টি মাটিতে স্থির। হুসনিয়ারা বেগম বুঝলেন নতুন জায়গায় এসে মানিয়ে নিতে একটু অসুবিধা হচ্ছে মান্তাসার, তাই তিনি অভয় বাণী দিয়ে বললেন, ভয় পাস না, এখানে তুই একদম নিরাপদ। মান্তাসা হাসার চেষ্টা করলো। হুসনিয়ারা বেগম তাকে নিজের পেছন পেছন আসার জন্য ইশারা করলো। মান্তাসা বাধ্য মেয়ের মতো হুসনিয়ারা বেগমের পেছন পেছন যেতে লাগলো। হঠাৎ করেই হর্ষধ্বনি তাকে বিরক্ত করলো। ডান পাশে তাকাতে সে হতবাক হয়ে গেল। ভয়ে তার অন্তরাত্মা কেঁপে উঠল। একটা ঘোড়া তার দিকে এগিয়ে আসছে। মান্তাসা ভয়ে চোখ বন্ধ করে চেঁচিয়ে উঠল। ঘোড়াটা তার কাছে আসার পূর্বে কেউ ঘোড়ার লাগাম টেনে ধরল। সময়টা একদম উপযুক্ত ছিল। আরেকটু হলে ঘোড়া নিচে পড়তে হতো মান্তাসাকে। হোসনিয়ারা বেগমও চকিতে পেছনে ফিরে তাকে স্বস্তির শ্বাস ফেললেন। মান্তাসার কাছে এসে তার কাঁধে হাত রেখে বললেন, চোখ খোল এখন, ঘোড়া থেমে গেছে। মান্তাসা ধীরে ধীরে আঁখি পল্লব মেলে চাইল। ভয়ে তার প্রাণ কঠোর থেকে বেরিয়ে আসার জোগাড়। খানিকটা বিরক্তি নিয়ে এসে তাকালো অশ্বারোহীর দিকে। লোকটাকে অন্ধ নাকি? আর একটু হলেই তো বড় কোনো দুর্ঘটনা ঘটে যেত। উল্টো দিকে ঘোড়ার ওপর থেকে বিরক্তি নিয়ে নেমে এলো যুবকটি। দৃষ্টি তার মান্তাসার দিকে স্থির। নেমে এসে কঠিন চোখে তাকালো মান্তাসার দিকে, বলে উঠল, চোখে দেখতে পাও না? আমি কখন থেকে সতর্কবার্তা দিয়ে চলেছি। পুরো কথাটাই আরবিতে বলল যুবকটি। মান্তাসা ছোট থেকে আরবি, ইংরেজি, ফ্রান্স, ইটালিয়ান সহ বিভিন্ন ভাষায় দক্ষ। আগ্রহ থেকেই সব ভাষা রপ্ত করেছে। তাই যুবকটির কথা বুঝতে বেশি বেগ পেতে হলো না। আর কথাটা বুঝতে তেতে উঠল। নিজে দোষ করে নিজেই চোখ রাঙাচ্ছে। মান্তাসা কিছু বলতে যাবে তার পূর্বে হোসনিয়ারা বেগম বলে উঠলেন, তুমি কিছু মনে করো না জাদ, ও এখানে নতুন তো, তাই বুঝে উঠতে পারেনি। মান্তাসা ফুফুর কথা চমকালো। জাদ নামটা তার কাছে পরিচিত নয়। যে যতদূর জানে তার ফুফুর দুই সন্তান, বড় সন্তানের এক মেয়ে উমাইরা, সে তার সমবয়সী, আর ছেলে ওমরের বয়স 12। তাহলে এ জাদ আবার কে?
মান্তাসাকে এটা ভেবে বেশি সময় নষ্ট করতে হলো না। হুসনিয়ারা বেগম নিজে থেকে পরিচয় করিয়ে দিয়ে বললেন, মান্তাসা, ও হলো জাদ, আমার ভাসুরের ছোট ছেলে, আর জাদ, ও হলো মান্তাসা, আমার ভাইয়ের মেয়ে। জাদকে বিশেষ বিচলিত লাগলো না। মান্তাসার সাথে পরিচিত হওয়ার বিন্দুমাত্র আগ্রহ না দেখিয়ে সে দাম্ভিকের ন্যায় নিজের প্রিয় ঘোড়াটিকে নিয়ে স্থান ত্যাগ করল। যাদের এমন আচরণ মোটেই ভালো লাগলো না মান্তাসার। হতে পারে দুবাইয়ের ধনী শেখের ছেলে, তাই বলে এত দম্ভ? হুসনিয়ারা বেগম মান্তাসার উদ্দেশ্যে বললেন, যাদের ব্যবহারে কিছু মনে করিস না, ও একটু অন্যরকম, খুব একটা সামাজিক নয়। মান্তাসা মাথা নাড়িয়ে সায় জানালো, কিন্তু ভিতরে ভিতরে সে জ্বলে যাচ্ছে। ফুপুর হাত ধরে বিশাল রাজপ্রাসাদের মতো বাড়িটিতে প্রবেশ করলো মান্তাসা। যতদূর শুনেছে তার ফুপুর ভাসুর মোহাম্মদ বিন জাফর দুবাইয়ের একজন ধনী শেখ, যার এখানে নিজস্ব তেলের ব্যবসা রয়েছে, যার দরুন সম্পদ প্রতিপত্তির কোনো অভাব নেই। চারদিকে তার নিদর্শনও বিদ্যমান। তাদের সংগ্রহশালায় রয়েছে দামি দামি সব ব্র্যান্ডের গাড়ি, দামি সব ঘোড়া, উট। বাড়িতে প্রবেশ করে মান্তাসার নজরে এলো তার আভিজাত্য। পুরো বাড়ি সাজানো সব দামি আসবাবপত্র ও শোপিস দিয়ে, সব কিছুতেই রাজকীয় ভাব। হুসনিয়ারা বেগম মান্তাসাকে নিয়ে যান গেস্ট রুমে। সেখানে গিয়ে মান্তাসাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন। অতঃপর একটা পোশাক এনে তার হাতে তুলে দিয়ে বলেন, আসার সময় তো তাড়াহুড়োয় কোনো কিছু আনতে পারিসনি, এখন এই পোশাকটা পরে নে, বাথরুম ওদিক, ফ্রেশ হয়ে থাকিস, আমি একটু তোর জন্য খাবার নিয়ে আসছি। আসলে বাড়িতে একটা নিয়ম আছে, তিন বেলা একটা নির্দিষ্ট সময় পরিবারের সদস্যরা খেতে বসি। সকালে নাস্তা তো হয়ে গেছে, দুপুরে কখন খাওয়া হবে ততক্ষণ তো তোকে অভুক্ত রাখতে পারি না, তাই আমি তোর খাওয়ার ব্যবস্থা করছি। মান্তাসা বলে, আমার জন্য তোমাকে এত বিচলিত হতে হবে না ফুফু। আচ্ছা, উমায়রা আপু, ওমর ওরা কোথায়? এসেছি থেকে তোদের দেখছি না। ওমর স্কুলে গেছে আর উমায়রা বাড়িতেই আছে, তবে একটু ব্যস্ত আছে। তুই ফ্রেশ হয়ে নে, ওর ব্যস্ততা কাটলেই তোর সাথে দেখা করতে আসবে। মান্তাসা শুনেছিল 2 বছর আগে উমায়রার বিয়ে হয়েছে। বিয়েতে তারা আমন্ত্রিত ছিল, যদিও ব্যস্ততার জন্য আসতে পারেনি। যতদূর জানে উমায়রার বিয়ে তার চাচাতো ভাইয়ের সাথেই হয়েছে। তবে কি তখন সে যুবককে দেখলো সেই উমায়রার স্বামী? মান্তাসা আর বেশি ভাবল না, বাথরুমে চলে গেল ফ্রেশ হয়ে নিতে। ফ্রেশ হয়ে বাইরে এসে দেখলো হুসনিয়ারা বেগম খাবার হাতে নিয়ে তার সম্মুখে দাঁড়িয়ে। মান্তাসাকে দেখে মৃদু হেসে বললেন, তোর জন্য খাবার এনেছি, খেয়ে নে। মান্তাসা খেতে বসে পড়ে। খাওয়া শেষ হতে না হতেই উমায়রার আগমন ঘটে। এসে মান্তাসাকে জড়িয়ে ধরে বলে, ওহে প্রিয় মান্তাসা, তোমাকে দেখে অনেক খুশি হলাম। আজ কতদিন পর তোমার মুখোমুখি হলাম। মান্তাসাও খুশি হলো উমায়রাকে দেখে। দুই বোন ভালোই গল্প জমিয়ে দিল। হুসনিয়ারা বেগম তাদের মাঝে আর থাকতে চাইলেন না, তারও কিছু কাজ ছিল, তাই তিনি চলে গেলেন। উমায়রা কথায় কথায় বললেন, তোমার সাহসের প্রশংসা না করে পাচ্ছি না। আমি ভীষণ খুশি হয়েছি তোমার ওপর। তোমার মতো সাহসিকতা যদি সব মেয়েরা দেখাতে পারতো তাহলে কোনো মেয়ের কপালের কষ্ট নেমে আসতো না।
কথাটা বলে মনের অজান্তেই উমায়রার মন বিষাদে ছেয়ে গেল। চেহারাতেও ফুটে উঠল বিষাদ। মান্তাসা বুঝল না এই বিষাদের কারণ। এর মধ্যে গেস্ট রুমের বাইরে থেকে কারো কণ্ঠ ভেসে এলো, উমায়রা, তুমি কি এখানে? তাড়াতাড়ি বাইরে এসো, আমার তোমাকে বিশেষ দরকার। উমায়রা বলে, মনে হয় জাইন আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। মান্তাসা আগ্রহ নিয়ে জানতে চায়, জাইনকে? উমায়রা মলিন হেসে বলে, আমার স্বামী, তোমার দুলাভাই। এর মধ্যে জাইন ভেতরে প্রবেশ করলো। এসে উমায়রার উদ্দেশ্যে বলল, কতক্ষণ থেকে ডাকছি, তোমার কানে যাচ্ছে না? জাইনকে হঠাৎ এভাবে ভেতরে আসতে দেখে অপ্রস্তুত হয়ে গেল মান্তাসা, মাথা নাড়িয়ে নিল। এদিকে জাইনের দৃষ্টি মান্তাসার দিকে স্থির, মনে মনে বলে উঠল, অপরূপা রমণী। আবু সুফিয়ান রেগে তাকিয়ে আছে রাশেদের দিকে। রাশেদ হতভম্ব হয়ে তাকিয়ে আছে। কি জবাব দেবে সে তার মহামান্যকে? সে এত চেষ্টা করে মান্তাসাকে খুঁজে পায়নি। 24 ঘন্টা পেরিয়ে যাবার পরও সে খোঁজ দিতে পারেনি। এটা তার কাছে লজ্জার, কিন্তু তারও যে কিছু করার নেই। নিজে যথাসাধ্য চেষ্টা করেছে, কিন্তু ফলাফল শূন্য। রাশেদ সুফিয়ানের সামনে মাথা নত করে রাখে, আক্ষেপের সুরে বলে, স্যার, আমি পারিনি আপনার কথা রাখতে। আমি মান্তাসার কোনো খোঁজ পাইনি। আপনি আমাকে যেই শাস্তি দিতে চান দিন, আমি নিজের কাছে ছোট হয়ে যাচ্ছি। রাশেদিন, আমি তোমাকে এইভাবে দেখতে চাই না। যত সময় লাগে লাগুক, কিন্তু ওই মেয়ের খোঁজ আমার চাই। তুমি ওই মেয়ের সন্ধান শুধু একবার আমার কাছে এনে দাও, তারপর আমি ওকে দেখে নিচ্ছি। আমি চেষ্টা চালিয়ে যাব স্যার। ওই মেয়ের খোঁজ না পাওয়া পর্যন্ত শান্তিতে নিঃশ্বাস নেব না। ওকে টেনে এনে আপনার পায়ের তলায় আনতে না পারলে আমার শান্তি নেই। সুফিয়ান শান্তি পায় রাশেদের কথায়, বলে, এই জেদটাই তোমার মাঝে দেখতে চেয়েছিলাম রাশেদ। এর আগেও তুমি আমার অনেক বড় বড় সমস্যার সমাধান করেছো, আশা করি এবারও তার ব্যত্যয় ঘটবে না। জি স্যার। সুফিয়ান প্রসন্ন চিত্তে হাসে। মান্তাসার দিকে মোহিত দৃষ্টিতে তাকিয়েছিল জাইন। জাইনের এই দৃষ্টি মান্তাসাকে অস্থির করে তুলছিল। উমায়রাও বুঝতে পারছিল ব্যাপারটা, তাই আর দেরি না করে জাইনের সম্মুখে গিয়ে এমনভাবে দাঁড়ায় যাতে মান্তাসা তার দৃষ্টিগোচর না হয়। আচমকা উমায়রা এভাবে সামনে চলে আসায় জাইন ভ্রু কুঁচকে তাকায়। উমায়রা মাথা নিচু করে শুধায়, বলুন জাইন, আপনার আমাকে কী জন্য দরকার ছিল? ওই মেয়েটাকে? জাইনের এহেন প্রশ্নে কী উত্তর দেবে ভেবে পায় না উমায়রা। পেছনে ফিরে মান্তাসার দিকে এক পলক তাকিয়ে বলে, ও হলো মান্তাসা, আমার মামাতো বোন। জাইন আবারও মুগ্ধ হয়ে তাকায় মান্তাসার দিকে। মান্তাসার দিক থেকে দৃষ্টি ফেরানোর জন্য উমায়রা বলে, কী জন্য ডাকছিলেন বললেন না যে? জাইন বিরক্ত হলেও সেটা প্রকাশ না করে শান্ত স্বরে বলে, আমার প্রিয় ব্লেজারটা খুঁজে পাচ্ছি না। আজ কিছু জরুরি কাজে লন্ডনে যাচ্ছি, তাই আমার ওটার প্রয়োজন। উমায়রা বলে ওঠে, আপনি নিজের কক্ষে যান, আমি আপনার প্রিয় ব্লেজার বের করে দিচ্ছি। কেন? আমি এখানে থাকলে কি তোমার কোনো অসুবিধা? উমায়রা দুই দিকে মাথা নাড়িয়ে না বোধক ইশারা করলো। জাইন মান্তাসার দিকে তাকিয়ে বলে, বাসায় নতুন মেহমান এসেছে, তার সাথে একটু পরিচয় হয়ে যায়।
উমায়রা ব্যথিত নয়নে মান্তাসার দিকে তাকায়। জাইন ধীর পায়ে মান্তাসার দিকে এগিয়ে গিয়ে হাত বাড়িয়ে দেয় হ্যান্ডশেক করার জন্য। হেসে বলে, আমি মোহাম্মদ বিন জাইন, তোমার দুলাভাই হই সম্পর্কে। মান্তাসা জাইনকে সালাম জ্ঞাপন করে বলে, আরবে হাত মেলানোর সংস্কৃতি আছে জানা ছিল না তো? জাইন কিছুটা অপমানিত বোধ করলো, হেসে বলে, আমি তো বিভিন্ন ব্যবসায়িক কাজে বিভিন্ন দেশে ঘুরে বেড়াই, সেখানকার রমণীরা তো হ্যান্ডশেকই অভ্যস্ত, তাই আর কি। আমরা বাঙালি রমণীরা এতে অভ্যস্ত নই, কারণ আমরা মুসলিম। জাইন আর কিছু বলতে পারে না, কিন্তু এটা ঠিকও বুঝতে পারে এই মেয়ে মোটেই যেমন সাদাসিধা দেখতে আসলে তেমন নয়। তবু বাঁকা হেসে মনে মনে বলে, এমন মেয়ে তো আমার পছন্দ। দুপুরবেলা ওমায়রা মান্তাসাকে নিয়ে আসে সালমা বেগমের কক্ষে। সালমা বেগম মোহাম্মদ বিন জাফরের স্ত্রী, সম্পর্কে উমায়রা চাচি এবং শাশুড়ি। মান্তাসা অনেক ভয়ে ছিল, জানি না তিনি কেমন হবেন, তবে তার কক্ষে আসতেই ভয় উবে গিয়ে একরাশ মায়া ভর করলো। হুইল চেয়ারে বসে কোরআন পাঠ করছেন একজন মধ্যবয়সী নারী। উমায়রা কক্ষের বাইরে থেকে তার উদ্দেশ্যে বলল, আম্মাতুন, ভিতরে আসবো? সালমা বেগম কোরআন পাঠ থামিয়ে তাদের পানে চায়। সম্মানের সহিত কোরআনটা যথাস্থানে রেখে দিয়ে বলেন, এসো। উমায়রা মান্তাসাকে ভেতরে চলার ইশারা করে। দুজন একসাথে ভেতরে প্রবেশ করে। উমায়রা সালমা বেগমের সাথে সালাম বিনিময় করে বলেন, আম্মাতুন, ও হলো মান্তাসা, আমার মামাতো বোন। আম্মুর কাছে শুনলাম আপনি ওনার সাথে দেখা করতে চাইছেন, তাই ওকে নিয়ে এলাম। সালমা মায়াভরা দৃষ্টিতে তাকায় মান্তাসার দিকে। মান্তাসা সালাম বিনিময় করে তার সহিত। সালমা বেগম স্নেহ ভরা কণ্ঠে বলেন, তোমায় দেখে অনেক খুশি হলাম। হুসনিয়ারার কাছে তোমার কথা অনেক শুনেছি, আজ সামনাসামনি দেখলাম, আসলে তুমি অনেক মায়াবী। এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো? মান্তাসা বলে, না, আমার কোনো অসুবিধা হচ্ছে না এখানে। কোনো অসুবিধা হলে নিঃসংকোচে জানাবে। উমায়রা, তুমি তো জানো আমার অবস্থা। যদি আমি ঠিক থাকতাম তাহলে যথেষ্ট চেষ্টা করতাম ওর যত্ন আত্তি করার, কিন্তু যাই হোক, তোমার আর হুসনিয়ারার ওপর আমার ভরসা আছে। তোমরা ওর খেয়াল রাখো যাতে ওর কোনো অসুবিধা না হয়। আপনি কোনো চিন্তা করবেন না আম্মাতুন, আমরা ওর যথাসাধ্য খেয়াল রাখব। সালমা বেগম যেন নিশ্চিন্ত হলেন। মান্তাসারও সালমা বেগমের এমন ব্যবহার ভীষণ ভালো লেগে গেল। বুঝতে বাকি রইল না তার সম্মুখে দাঁড়ানো ওই মহিলাটি ভীষণ দয়ালু এবং ভালো মনের। সালমা বেগমের সাথে দেখা করে কক্ষ থেকে বের হলো দুজন। একটু সামনে অগ্রসর হতেই দুজনে মুখোমুখি হলো এক নারীর। মান্তাসা ভুরু কুঁচকে তাকালো ওই নারীর দিকে। পরনের লম্বা গাউন, হিজাবও ব্যবহার করেনি এই নারী। পোশাক আশাক দেখে ভীষণ শৌখিন মনে হচ্ছে। নারীটি মান্তাসার দিকে কিছুক্ষণ কড়া দৃষ্টিতে তাকিয়ে ওমায়রার উদ্দেশ্যে বলেন, কে এই মেয়ে? ও মান্তাসা, আমার মামাতো বোন। নারীটি ভীষণ বিদ্বেষের সহিত বিদ্রুপ করে বলল, ভালোই তো, আমার স্বামী ও শ্বশুরের টাকা নষ্ট করার জন্য নতুন আরেকজনকে হাজির করেছ।
নারীটির এহেন কথায় চুপসে গেল উমায়রা। করুণ চোখে তাকালো মান্তাসার দিকে। মান্তাসা রাগে চোখে তাকিয়ে উক্ত নারীর দিকে। সে কিছু বলতে যাবে তার আগেই উমায়রা বলে উঠল, উনি হলেন হাফসা বেগম, জাইনের বড় পত্নী। মান্তাসা হতবাক হয়ে তাকিয়ে রইল। সে জানত যে আরব পুরুষরা সাধারণত বহুবিবাহ করে থাকে। বাংলাদেশের এর খুব একটা প্রচলন না থাকলেও আরবে অধিকাংশ পুরুষই বহুবিবাহ করে। তাই বলে উমায়রা যে এভাবে কারো দ্বিতীয় পত্নী হবে এটা সে স্বপ্নেও ভাবেনি। হঠাৎ করে খুব অভিমান হলো নিজের ফুফা আর ফুফুর ওপর। তারা কিভাবে এমনটা করতে পারলো? যদিও এটা আরবে খুব স্বাভাবিক, কিন্তু মান্তাসা মেনে নিতে কষ্ট হলো। এমনি জাইন নামক পুরুষটির অদ্ভুত দৃষ্টি তার ভালো লাগেনি, আর তার উপর এই সত্য। সে অভিমানে হন হন করে স্থান ত্যাগ করলো। উমায়রা তার পিছু পিছু যেতে নেবে, এমন সময় হাফসা তার হাত টেনে ধরে মুখ চেপে ধরে বলল, তোমার মামাতো বোনের এত সাহস হয় কিভাবে যে আমাকে এভাবে অপমান করে? আপনি ভুল ভাবছেন, ও আপনাকে অপমান করেনি। ভুল? আমি ভুল? খুব সাহস বেড়েছে তাই না? এত সাহস কোথায় পাচ্ছ? ওই মেয়ে আমার অনুমতি বিনা কীভাবে স্থান ত্যাগ করলো এইভাবে? ওকে এই মহলের নিয়ম শিখিয়ে দিও, না হলে বেশি দিন টিকতে পারবে না। বলে হাফসা ধাক্কা দিয়ে উমায়রাকে ফেলে দিল। একটিও করুণা না করে চলে গেল তস্ত পায়ে। উমায়রা সেখানে বসে অশ্রু বিসর্জন দিল। ক্ষমতাহীন বাবার সন্তান হওয়ায় এটাই বুঝি তার ভবিতব্য, তাই তো মেনে নিয়েছে সব অপমান আর লাঞ্ছনা। মান্তাসা রেগে মেগে হেঁটে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করেই যাদের মুখোমুখি হয় সে। জাতকে দেখা মাত্রই তার মাথায় রাগ চেপে বসে। জাইন নামক লোকটা তো এই লোকটারই ভাই। সে একাধিক বিয়ে করেছে, তার মানে ভাইও এরকমই হবে। এমনটা ভেবে ক্রোধে মান্তাসার গাল লাল হয়ে উঠল। সে যাদের দিকে তাকিয়ে বলতে লাগলো, নারীলোভী শয়তান, খাটাস লোক। কথাগুলো বাংলায় বলায় জাত কিছুই বুঝতে পারল না। বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রইল মান্তাসার দিকে। মান্তাসার মুখ দেখে খানিক অনুভব করলো যে মেয়েটা হয়তো রেগে আছে এবং তার উপর রাগ দেখাচ্ছে। ব্যাপারটা টের পেতে যাদের চোয়াল শক্ত হলো। একেই তো এই মেয়েটা আজ তার প্রিয় ঘোড়ার সাথে একটা দুর্ঘটনা ঘটাতে যাচ্ছিল, এখন আবার তাকেই রাগ দেখায়। তখন নিজের চাচির সামনে ঝামেলা করতে চায়নি জন্য চুপ ছিল, কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন, তাই জাত বলে উঠল, এই মেয়ে কি বলছো আরবিতে বলো। মান্তাসা নিজের ক্রোধ স্মরণ করে আরবিতে বলে, বলেছি যে আপনি খুব ভদ্র, নম্র, পরোপকারী একজন মানুষ। বলে আগে গজ গজ করতে করতে চলে যায়। জাত মান্তাসার যাওয়ার পানে তাকিয়ে বলে, পাগল নাকি? হুসনিয়ারা বেগমের রুমে এসে চুপ করে বসে আছে মান্তাসা। মান্তাসার হঠাৎ এমন গম্ভীর্যের কারণ প্রথমে বুঝতে পারেনি হুসনিয়ারা বেগম। একটু পর উমায়রা কক্ষে এসে তার দিকে অসহায় চোখে তাকিয়ে থাকে, তখন ব্যাপারটা উপলব্ধি করতে পারেন তিনি। মান্তাসার কাঁধে হাত রেখে বলেন, তুই কি উমায়রাকে নিয়ে চিন্তিত? মান্তাসা কাঁদো কাঁদো গলায় বলল, তোমরা উমায়রা আপুকে এভাবে একজন পূর্ব বিবাহিত ব্যক্তির সাথে কেন বিয়ে দিলে ফুফু?
হুসনিয়ারা বেগম হতাশার দীর্ঘ শ্বাস ফেলে বললেন, আমি বুঝতে পারছি ব্যাপারটা মেনে নিতে তোর কষ্ট হচ্ছে, কিন্তু কিছুই করার নেই। বাংলাদেশে হয়তো বহুবিবাহ তেমন প্রচলিত না, কিন্তু এখানে আরবের সিংহভাগ পুরুষই একাধিক বিয়ে করে এবং এটা এখানে খুবই স্বাভাবিক। তাছাড়া এটা ইসলামী একটা বৈধ বিষয়। এটা নিয়ে এত মন খারাপ করছিস কেন? মান্তাসা উমায়রার দিকে তাকিয়ে বলে, কিন্তু এই বিয়েতে উমায়রা আপু খুশি নেই। আমি নিজের চোখে দেখেছি হাফসা বেগম ওনার সাথে কত খারাপ ব্যবহার করেছেন। এটা তো উমায়রা আপুর নিজের বাড়ি, তাহলে এখানে এসে ওই মেয়ের উমায়রা আপুর সাথে এমন ব্যবহার করার সাহস পায় কোথায়? হুসনিয়ারা বেগম দরজার দিকে তাকিয়ে বললেন, আস্তে কথা বল মান্তাসা, এই বাড়িতে দেয়ালেরও কান আছে। হাফসা দুবাই রাজ পরিবারের সদস্য। মান্তাসা হতবাক স্বরে বলে, কি? হুসনিয়ারা বেগম বলেন, দুবাইয়ের বর্তমান আমিরের চাচাতো ভাইয়ের মেয়েও, তাই ওর প্রভাব প্রতিপত্তি অনেক। আর আমার কী পরিচয় বল? আমার স্বামীর নিজস্ব কোনো পুঁজি নেই। সে এবং আমরা সম্পূর্ণরূপে তার ভাইয়ের ওপর নির্ভরশীল। যদি আজকেই তারা আমাদের এখান থেকে বের করে দেন তাহলে আমাদের আর যাওয়ার জায়গা থাকবে না। মান্তাসা হতবাক হয়ে যায় এহেন কথা শুনে। হুসনিয়ারা বেগম চোখের জল মুছে বলেন, মোহাম্মদ বিন জাফরের উপর সম্পূর্ণ নির্ভরশীল হওয়ায় আমার স্বামী এবং আমরা সবসময় তার আদেশ মেনে নিতে বাধ্য। তাই তো যখন তিনি আমাদের মেয়েকে নিজের ছেলের দ্বিতীয় পত্নী বানাতে চাইলেন, আমরা তখন দ্বিমত করতে পারিনি। উমায়রাও রাজি ছিল না এই বিয়েতে, কিন্তু আমাদের কিছু করার ছিল না, এক প্রকার বাধ্য হয়েই। মান্তাসা উঠে নিজের ফুফুকে জড়িয়ে ধরে। হুসনিয়ারা বেগম মান্তাসাকে বলে, তোর ফুফা অনেক কষ্টে তার ভাইকে মানিয়েছে তোকে এখানে থাকার অনুমতি দিতে, তাই তুই এমন কোনো কাজ করিস না যাতে কেউ খেপে যায়। যতটা পারিস চুপচাপ থাকবি। সালমা ভাবি অনেক ভালো, কিন্তু আমার ভয় এই হাফসাকে নিয়ে। তুই ওর থেকে দূরে থাকিস। ও সবসময় আমার মেয়েকে জ্বালিয়ে মারে। আমি চাই না ওর নজর তোর ওপরেও পড়ুক, না হলে তোর জীবনও নরক করে দেবে। মান্তাসের বুকে অজানা আশঙ্কা ধক করে উঠল। সে এখানে এসেছিল একটু শান্তির খোঁজে, কিন্তু অশান্তি যেন তার পিছুই ছাড়তে চাইছে না। মান্তাসা একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, ভাগ্য আমাকে এ কোন নতুন বিপদের মুখে ফেলল। রাতের খাবার মান্তাসা নিজের কক্ষে করে নিল। এখন গেস্ট রুমে অবস্থান করছে সে। ঘুমানোর পূর্বে দরজা লাগাতে যাবে এমন সময় এই বাড়ির একজন কর্মচারী এসে তাকে বলে, মহামান্যা হাফসাত বেগম আপনাকে ডাকছে, আপনি দ্রুত তার কক্ষে উপস্থিত হন। এত রাতে আমি কি করব সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু উনি আপনাকে যত দ্রুত সম্ভব যেতে বলেছেন। মান্তাসা দুপুরে তার ফুফুর বলা কথাগুলো মনে করে ভাবলো হাফসাকে খেপানো তার জন্য ভালো হবে না, এজন্য চুপচাপ পা বাড়ালো হাফসার কক্ষের দিকে। হাফসার কক্ষের কাছে গিয়ে মান্তাসা যা দেখলো তাতে তার চোয়াল শক্ত হয়ে এলো। হাফসা নিজের পুরো কক্ষ কোনো কর্মচারীকে দিয়ে নয়, বরঞ্চ উমায়রাকে দিয়ে পরিষ্কার করিয়ে নিচ্ছে। মান্তাসা এগিয়ে এসে প্রতিবাদ করতে নিবে এর পূর্বে উমায়রা চোখের ইশারায় চুপ থাকতে বলল, তাই মান্তাসা আর কিছু বলল না।
কিন্তু ক্রোধে তার কান দিয়ে যেন ধোঁয়া বের হওয়ার জোগাড়। হাফসা মান্তাসাকে লক্ষ্য করে বলল, এই তো তুমি এসে গেছো। শোনো, এই বাড়িতে কেউ ফ্রিতে থাকতে পারে না। আমার শ্বশুর মশাইয়ের সাথে কথা হয়েছে, তার সাথে পরামর্শ করে আমি সিদ্ধান্ত নিয়েছি যে তুমি যদি এখানে থাকো তো আমার টুকিটাকি কাজও তোমার করে দিতে হবে। মান্তাসা শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল। হাফসা একটা ময়লা পানি ভর্তি বালতির দিকে ইশারা করে বলল, এখানেই নোংরা পানি আছে, বাইরে গিয়ে এটা ময়লার ভাঁড়িতে ফেলে এসো। আমি? হতবাক হয়ে শুধালো মান্তাসা। আগে সে কোনোদিনও এমন কাজ করেনি, না তো কখনো করবে বলে ভেবেছে। হাফসা রাগত স্বরে বলে, তুমি করবে না তো কি আমি করব? যদি এখানে থাকতে চাও তাহলে চুপচাপ যা বলছি তাই করো, না হলে। হাফসা নিজের কথা সম্পূর্ণ করার আগেই ওমেরা মান্তাসাকে অনুরোধের সুরে বলে, দয়া করে হাফসা উখতুন যা বলেছে তাই করো। মান্তাসা অন্য সময় হলে প্রতিবাদ করত, কিন্তু এখানে সে এখনও নতুন, তাই শুরুতেই কোনো ঝামেলা করতে চাইছে না। তবে সব কিছু স্বাভাবিকভাবে মেনে নেওয়ার মেয়েও সে নয়, সব কিছু শেষ দেখে ছাড়বে। হাফসারা তো বারবারন্ত ইতি টানবে টানবেই মনে মনে শপথ করে নিল। অতঃপর হাফসার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে নোংরা পানি ভর্তি বালতি নিয়ে বাইরের দিকে অগ্রসর হয়। হাফসা বেগম মান্তাসা যাওয়ার দিকে তাকিয়ে ফিসলে হেসে বলে, কিভাবে মানুষকে নিয়ন্ত্রণ করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। ছোটবেলা থেকেই রাজমহলে কূটনীতি দেখে বড় হয়েছি। কিভাবে কর্তৃত্ব বিস্তার করতে হবে সেটা আমার থেকে ভালো আর কে জানবে। মান্তাসা বালতি নিয়ে যেতে যেতে হাফসাকে নানা গালমন্দ করতে থাকে। গালমন্দ করতে করতে বলে, নিজেকে যে কি মনে করে জানি না, মান্তাসা এত সহজে সব কিছু মানবে না। এই হাফসা বেগমের সব অহংকার যদি দূর করতে না পারি তাহলে আমার নামও মান্তাসা নয়। ইচ্ছে তো করছে এসব পানি এভাবে ওনার মাথায় ঢেলে দেই বলেই একদম গ্রিলের পাশে এসে দাঁড়িয়ে নিচে পানি ফেলল। কাকতালীয়ভাবে নিচে দাঁড়িয়েছিল জাদ এবং এই সম্পূর্ণ পানি তার গায়ের ওপর পড়ে। নোংরা পানির গন্ধে জাদ নাক চেপে ধরে। উপরে তাকিয়ে মান্তাসাকে দেখে ক্ষেপে হুঙ্কার দিয়ে বলে, এসবের মানে কি? মান্তাসা বুঝতে পারে কত বড় সর্বনাশ করে ফেলেছে। জিভ কেটে বলে ওঠে, দুঃখিত, আমি বুঝতে পারিনি, গোসল করে নিন, দুর্গন্ধ দূর হয়ে যাবে। বলে সে দ্রুত স্থান ত্যাগ করে। মান্তাসা যাওয়ার পরে জাত বলে, এই মেয়ে কি পাগল নাকি? এদিকে মান্তাসা সম্পূর্ণ পরিষ্কার পানি নিয়ে আসে এবং আবারও ওপর থেকে তা জাদের মাথায় ঢেলে দিয়ে বলে, যান, আপনাকে আবার পরিষ্কার করে দিলাম। জাদ ফুঁসে ওঠে, কিছু বলতে যাবে তার আগে মান্তাসা আবার চলে যায়। জাদ ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বিড়বিড় করে বলে, আসলে পাগল।